গতকাল র্যাব ফোর্সের সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র্যাব তিনের একটি আবিযানিক দল ঢাকা এবং নারায়ণগঞ্জের এলাকায় অভিযান চালিয়ে আনসার ইসলাম এর একজন প্রধান রিক্রুটার এবং তার সহযোগী সহ তিনজনকে গ্রেফতার করে প্রিয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ আসসালামু আলাইকুম আজকের এই মিডিয়া ব্রিফিংয়ে আমি কমান্ডার আরাফাত ইসলাম আপনাদের স্বাগত জানাচ্ছি র্যাব প্রতিনিয়ত বিভিন্ন অভিযান এবং নজরদারি পরিচালনার মাধ্যমে জঙ্গিবাদ দমনে কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সংগঠন কেএনএফ এর সাথে একত্রিত হয়ে পাহাড়ে প্রশিক্ষণরত দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত একটি জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়ার আমিরসহ শীর্ষস্থানীয়দের গ্রেফতার করেছে র্যাব বিভিন্ন জঙ্গিবাদী সংগঠনের শতাধিক শীর্ষস্থানীয় নেতাদেরকে র্যাব গ্রেফতার করতে সমর্থ হয়েছে গ্রেফতারকৃতকৃতরা হলেন ইসমাইল হোসেন জিহাদ হোসেন ওরফে হুজাইফা এবং আমিনুল ইসলাম গ্রেফতারকৃতদেরকে জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী অনুসন্ধানে দেখা যায় তাদের কাছে জঙ্গিবাদে উদ্বুদ্ধকরণের জন্য কতগুলি উগ্রবাদী পুস্তিকা ছিল এবং তাদের কাছে মোবাইল জব্দ করা হয় যে সকল মোবাইলে উগ্রবাদী বিভিন্ন আলোচনা বিভিন্ন নেতাদের ব্যাখ্যা এবং তাদের নিজেদের মধ্যেকার আলোচনার বিভিন্ন অডিও এবং ভিডিও ক্লিপ আমরা পেয়ে থাকি গ্রেপ্তারকৃতদের আরও জিজ্ঞাসাবাদ এবং অনুসন্ধানে দেখা যায় যে তারা নিষিদ্ধ ঘোষিত একটি জঙ্গি দল আনসার আল ইসলামের সদস্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান এবং অন্যান্য যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান আছে তাদের নিয়মিত অভিযান এবং নজরদারির ফলে আনসার আল ইসলামের নামধারী দাওয়াতি এবং রিক্রুটিং কার্যক্রম বেশ সীমিত হয়ে পড়েছে এ কারণে এই নাম ধারণ করে নতুন সদস্যদের রিক্রুটিং এবং তাদের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা বেশ দুঃসাধ্য হয়ে পড়ায় নতুন জঙ্গি সংগঠন শাহাদাত নামের একটি দলকে নামকে বেছে নিয়ে এই শাহাদাত নাম নাম নিয়েই আনসারাল ইসলামের রিক্রুটিং এবং দাওয়াতি কার্যক্রম তারা পরিচালনা করত অনুসন্ধানে আমরা আরও দেখি যে এই যে প্রধান রিক্রুটার অর্থাৎ ইসমাইল হোসেন সে হচ্ছে আনসারুল ইসলামের মতাদর্শী এবং আফগানিস্তানের তালেবানদের উত্থানে উদ্বুদ্ধ হয়ে এবং আনসার ইসলামের মতাদর্শী হয়ে আল কায়দার মতাদর্শকে সামনে রেখে সে বাংলাদেশে রিক্রুটিং এবং দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে আসছে সে একজন নারায়ণগঞ্জের মাদ্রাসার ছাত্র দায়রা হাদিসে সে বর্তমানে অধ্যয়নরত তার বয়স পঁচিশ বছর এবং কিছুদিন পূর্বে সে বিদেশে অবস্থানরত একজন জঙ্গি নেতা যার নাম সালাউদ্দিন তার হাত ধরে মূলত এই আনসারুল ইসলামে তার রিক্রুটিং হয় এবং পরবর্তীতে সে এই অঞ্চলের অর্থাৎ বাংলাদেশে অঞ্চলের প্রধান রিক্রুটার হিসেবে কাজ পায় এছাড়া এই যে শাহাদাত যে নতুন দলটি আনসারুল ইসলামের একটি সংগঠন বা আনসারুল ইসলামেরই একটি অপর নাম সেই নাম ধারণ করে যে দলটি সে চালনা করত সেই শাহাদাত নামের দলটিরও সেই গ্রুপটিরও সে প্রধান গ্রেফতারকৃত আরেকজন যে জিহাদ ওরফে হুজাইফা সে একটি মাদ্রাসার শিক্ষক এবং এই শিক্ষকতার পাশাপাশি সে বিভিন্ন ছাত্রদেরকে বিভিন্ন উগ্রবাদী নানা রকমের আলোচনা দিয়ে উদ্বুদ্ধ করে তাদেরকে এই দলে ভিড়াত এবং দাওয়াতি কার্যক্রম পরিচালনা করত। অপর একজন যে গ্রেফতারকৃত আরেকজন যে আমাদের আসামি জঙ্গি নেতা বা জঙ্গি তৎপরতার সাথে যুক্ত সে আমিনুন সে একজন গার্মেন্টস কর্মী গত ছয় মাস আগে বিদেশে অবস্থানরত আরেকজন নেতার হাত ধরে সে আনসার আল ইসলামে যোগদান করে এবং পরবর্তীতে সেও দাওয়াতি কার্যক্রমে অংশ নেয় এই যে নতুন গ্রুপটি আমরা আবিষ্কার করেছি কিংবা তাদের দাওয়াতি কার্যক্রমের কথা আমরা বের করেছি আমাদের অনুসন্ধানে দেখা যায় যে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা তাদের প্রধান উদ্দেশ্য বিভিন্ন দেশে দেশে মুসলমানদের উপরে যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণকে পুঁজি করে তারা কোমলমতি এবং অন্যান্য যে সদস্যগণ আছে তাদেরকে উগ্রবাদে উদ্বুদ্ধ করত এবং তাদের মধ্যে বিভিন্ন ব্যাখ্যা এবং বিভিন্ন অডিও ভিডিও ক্লিপ তারা নিজেদের মধ্যে আলোচনা করত এবং নিজেদের মধ্যে তারা লেনদেন করত তারা একটি নতুন অ্যাপস বিআইপি যে গোপনীয়তা এবং এই কাজের জন্য তারা ব্যবহার করত। শারীরিক এবং মানসিক বিভিন্ন প্রশিক্ষণ বিভিন্ন শারীরিক কসরত এবং অস্ত্র বিষয়ে চালনার জন্য তারা প্রশিক্ষণ দিত অধিকতর তদন্তর জন্য আমরা তাদেরকে আরও জিজ্ঞাসাবাদে যাব এবং এই যে কার্যক্রম তারা দেশবিরোধী কার্যক্রমের সাথে তারা লিপ্ত এই এই কার্যক্রমের আরও খবর আমরা পাব বলে আশা করি আমাদের এই অভিযান এবং জঙ্গি বিরোধী এই নজরদারি অব্যাহত থাকবে যে শাহাদাত নামের একটি নতুন গ্রুপ কিন্তু এটি আসলে আনসার আল ইসলামেরই একটি অংশ আমি বলেছি যে র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্রমাগত অভিযান এবং নজরদারির ফলে আনসারুল ইসলাম নাম ধারণ করে এখানে রিক্রুটিং করা এবং তাদের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা বেশ দুঃসাধ্য হয়ে পড়েছিল বলেই এই নতুন একটি গ্রুপের নামকরণ তারা করেছে কিন্তু এটি আসলে মূলত আনসার আল ইসলামেরই একটি শাখা